সূরা আন-নমল আয়াত একত্রিশ থেকে চৌয়াত্তর। আল্লাহর নামে যিনি অত্যন্ত মেহেরবান অতি দয়ালু। তোমরা যাতে আমার প্রতি উদ্যত না হও এবং অনুগত হয়ে আমার কাছে আসো। সে রানী বিলকিস বলল, হে পরিষদবর্গ, তোমরা আমার ব্যাপারে আমাকে অভিমত দাও। তোমাদের উপস্থিতি ছাড়া আমি কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করি না। তখন তারা বলল, আমরা শক্তিশালী ও কঠোর যোদ্ধা, আর সিদ্ধান্ত আপনার কাছেই। অতএব চিন্তা করে দেখুন আপনি কী নির্দেশ দেবেন। তখন সে বলল, নিশ্চয় রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তারা সেই জনপদকে বিপর্যস্ত করে এবং সেখানকার সম্মানিত অধিবাসীদেরকে অপদস্থ করে, আর তাই তারা করবে। আমি তাদের নিকট উপহার পাঠাচ্ছি, তারপর দেখি দূতেরা কী নিয়ে ফিরে আসে। সেই রানীর প্রেরিত দূত যখন সুলেমানের কাছে আসলো তখন সে বলল, তোমরা কি আমাকে সম্পদ দ্বারা সাহায্য করতে চাচ্ছ? সুতরাং আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদেরকে যা দিয়েছেন তা থেকে উত্তম, বরং তোমরা তোমাদের উপহার নিয়ে খুশি হও। সুলেমান আরও বলল, তোমরা তাদের কাছে ফিরে যাও, তারপর আমি অবশ্যই তাদের কাছে এমন সৈন্যবাহিনী নিয়ে আসব যাদেরকে মোকাবিলা করার শক্তি তাদের নেই, আর আমি অবশ্যই তাদেরকে সেখান থেকে লাঞ্ছিত অবস্থায় বের করে দেব, আর তারা অপমানিত হবে। সুলেমান বলল, হে আমার পরিষদবর্গ, তারা আমার কাছে আত্মসমর্পণ করে আসার পূর্বে তোমাদের মধ্যে কে সেই রানীর সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারবে? তখন এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান থেকে উঠার পূর্বেই আমি তা এনে দেব। আমি নিশ্চয়ই এ ব্যাপারে শক্তিমান বিশ্বস্ত। কিতাবের এক বিশেষজ্ঞ বলল, আমি চোখের পলক পড়ার পূর্বেই তা আপনার কাছে নিয়ে আসব। অতঃপর যখন সুলেমান তা তার সামনে উপস্থিত দেখতে পেল তখন বলল, এটি আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন যে আমি কি কৃতজ্ঞতা প্রকাশ করি নাকি অকৃতজ্ঞতা প্রকাশ করি। আর যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা তার নিজের কল্যাণের জন্যই করে, আর যে অকৃতজ্ঞ সে তা তার নিজের জন্য। নিশ্চয় আমার রব অভাবমুক্ত অধিক দাতা। সুলাইমান বলল, তোমরা তার জন্য তার সিংহাসনের আকার আকৃতি পরিবর্তন করে দাও, দেখব সে কি সঠিক বুঝতে পারে না সে তাদের অন্তর্ভুক্ত যাদের দিশা নেই। অতঃপর সেই রানী বিলকিস এসে পড়ল। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার সিংহাসন কি এইরূপ? সে বলল, মনে হয় এটাই আমার সিংহাসন। আমরা পূর্বে এই সমস্ত অবগত হয়েছি এবং আমরা অজ্ঞাবহ হয়ে গেছি। আল্লাহর পরিবর্তে সে যার ইবাদত করত সেই তাকে পথভ্রষ্ট করেছিল। নিশ্চয় সে কাফের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল। তাকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করো। একথা শোনার পরে সে যখন তার প্রতি দৃষ্টিপাত করল, সে ধারণা করল যে এটা স্বচ্ছ গভীর জলাশয়। তখন সে তার পায়ের গুছা খুলে ফেলল। সুলেমান বলল, এটা তো স্বচ্ছ ফটিক নির্মিত প্রাসাদ। বিলকিস বলল, হে আমার পালনকর্তা, আমি তো নিজের প্রতি জুলুম করেছি।
আমি সুলেমানের সাথে বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহর নিকট আত্মসমর্পণ করলাম। আমি সামুদ সম্প্রদায়ের কাছে তাদের ভাই সালেহকে প্রেরণ করলাম এই মর্মে যে, তোমরা আল্লাহর ইবাদত করো। অতঃপর তারা দু দলে বিভক্ত হয়ে বিতর্ক করেছিল। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা কল্যাণের পূর্বে কেন অকল্যাণকে ত্বরান্বিত করতে চাইছ? তোমরা কেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছো না, যেন তোমাদেরকে রহমত করা হয়? তখন তারা বলল, আমরা তুমিও তোমার সাথীদের অশুভ মনে করছি। সে বলল, তোমাদের অশুভ আল্লাহর নিকট, বরং তোমরা এমন এক সম্প্রদায় যাদেরকে পরীক্ষা করা হচ্ছে। আর সেই শহরে ছিল নয় নেতৃস্থানীয় ব্যক্তি, যারা জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করত এবং সংস্কার সংশোধনমূলক কিছু করত না। তারা বলল, তোমরা পরস্পরে আল্লাহর নামে শপথ গ্রহণ করো যে তাকে ও তার পরিবারকে হত্যা করব। অতঃপর আমরা তার নিকটাত্মীয়দেরকে বলবো, আমরা তার পরিবারবর্গের হত্যাকাণ্ড প্রত্যক্ষ করিনি, আর নিশ্চয়ই আমরা সত্যবাদী। তারা যে ওই চক্রান্ত করল তার জন্য আমিও কৌশল অবলম্বন করলাম, অথচ তারা উপলব্ধি করতে পারল না। অতএব দেখো, তাদের চক্রান্তের পরিণাম কিরূপ হয়েছে। আমি তাদের ও তাদের সম্প্রদায়কে একত্রে ধ্বংস করে দিয়েছি। সুতরাং এগুলো তাদের বাড়িঘর, যা তাদের জুলুমের কারণে ধ্বংস হয়ে আছে। নিশ্চয় এর মধ্যে নিদর্শন রয়েছে সেসব সম্প্রদায়ের জন্য যারা জ্ঞান রাখে। আর আমি মুমিনদের মুক্তি দিলাম, যারা ছিল তাকওয়া অবলম্বনকারী। আর স্মরণ করো লূতের কথা, সে যখন তার সম্প্রদায়কে বলেছিল, তোমরা কেন অশ্লীল কাজ করছো, অথচ তোমরা তা ভালোভাবে প্রত্যক্ষ করছো যে এগুলো অশ্লীল কাজ। তোমরা কি নারীদের বাদ দিয়ে পুরুষদের সাথে কামতৃপ্তির জন্য মেলামেশা করবে? তোমরা এমন এক সম্প্রদায় যারা জানে না। উত্তরে তার সম্প্রদায় বলল, লূত পরিবারকে তোমাদের জনপদ থেকে বের করে দাও, এরা এমন লোক যারা পবিত্র থাকতে চায়। অতএব আমি লূত এবং তার পরিবারকে মুক্তি দিলাম, তবে তার স্ত্রীকে ছাড়া। আমি তার স্ত্রীকে ধ্বংসপ্রাপ্তদের মধ্যে সাব্যস্ত করে রেখেছিলাম। আমি তাদের উপর মুষলধারে পাথরের বৃষ্টি বর্ষণ করেছিলাম। ভীতি প্রদর্শিতদের জন্য কতই না নিকৃষ্ট ছিল এই বৃষ্টি। বলো, সকল প্রশংসা আল্লাহর জন্য, আর শান্তি তার বান্দাদের প্রতি যাদের তিনি মনোনীত করেছেন। আল্লাহ শ্রেষ্ঠ, নাকি যাদের এরা শিরিক করে তারা? বরং তিনিই শ্রেষ্ঠ, যিনি আসমানসমূহ ও জমিনকে সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য তিনি আসমান থেকে পানি বর্ষণ করেন। অতঃপর তার দ্বারা আমি মনোরম উদ্যান সৃষ্টি করি, আর বৃক্ষাদি উৎপাদন করার ক্ষমতা তোমাদের নেই। আল্লাহর সাথে কি অন্য কোনো ইলাহ আছে? বরং তারা এমন এক সম্প্রদায় যারা শিরিক করে। বরং তিনি যিনি জমিনকে আবাসযোগ্য করেছেন এবং তার মধ্যে প্রবাহিত করেছেন নদীনালা, আর তাতে স্থাপন করেছেন সুদৃঢ় পর্বতমালা এবং দুই সমুদ্রের মধ্যখানে অন্তরায় সৃষ্টি করেছেন। আল্লাহর সাথে কি অন্য কোনো ইলাহ আছে? বরং তাদের অধিকাংশই জানে না। বরং তিনি সেই সত্তা যিনি নিরুপায়ের আহ্বানে সাড়া দেন এবং বিপদ দূরীভূত করেন এবং তোমাদেরকে জমিনের প্রতিনিধি বানান। আল্লাহর সাথে কি অন্য কোনো ইলাহ আছে? তোমরা কমই উপদেশ গ্রহণ করে থাকো। তিনিই আল্লাহ যিনি তোমাদেরকে স্থলে ও সমুদ্রে অন্ধকারে পথ দেখান এবং যিনি স্বীয় রহমতের প্রকালে সুসংবাদবাহী বাতাস প্রেরণ করেন। আল্লাহর সাথে কি অন্য কোনো ইলাহ আছে? তারা যা শরিক করে আল্লাহ তা থেকে ঊর্ধ্বে। আল্লাহ তিনি যিনি সৃষ্টির সূচনা করেন, তারপর তার পুনরাবৃত্তি করেন এবং যিনি তোমাদেরকে আসমান ও জমিন থেকে রিজিক দান করেন। আল্লাহর সাথে কি কোনো ইলাহ আছে? বলো, তোমাদের প্রমাণ নিয়ে এসো যদি তোমরা সত্যবাদী হও। বলো, আল্লাহ ছাড়া আসমানসমূহে ও জমিনে যারা আছে তারা গায়েব জানে না, আর কখন তাদেরকে পুনরুত্থিত করা হবে তা তারা অনুভব করতে পারে না। বরং আখিরাত সম্পর্কে তাদের জ্ঞান নিঃশেষ হয়েছে, তাই সে বিষয়ে তারা সন্দেহে আছে, এ ব্যাপারে তারা অন্ধ। আর কাফিররা বলে, আমরা এবং আমাদের পিতৃপুরুষগণ যখন মাটিতে মিশে যাব তখনও কি আমাদেরকে উত্থিত করা হবে? ইতিপূর্বে আমরা এবং আমাদের পিতৃপুরুষদেরকে এ বিষয়ে ওয়াদা দেওয়া হয়েছিল। এটি প্রাচীন লোকদের উপকথা ছাড়া আর কিছুই নয়। বলো, তোমরা জমিনে ভ্রমণ করো, তারপর দেখো কিরূপ হয়েছিল অপরাধীদের পরিণতি। আর তাদের জন্য দুঃখ করো না এবং তারা যে ষড়যন্ত্র করে তাতে মনক্ষুণ্ণ হয় না। আর তারা বলে, তোমরা সত্যবাদী হলে বলো, এই ওয়াদা কখন আসবে? বলো, তোমরা যে বিষয়ে তাড়াহুড়া করছো তা অচিরেই ঘটবে। নিশ্চয় তোমার রব মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু তাদের বেশিরভাগই কৃতজ্ঞতা প্রকাশ করে না। নিশ্চয় তোমার রব অবশ্যই জানেন তাদের অন্তরে যা গোপন করে এবং যা তারা প্রকাশ করে।